আর বাধা দেয়া যাবে না লিভ ইন সম্পর্ককে। এবার লিভ ইন সম্পর্কে শিলমোহর। বিয়ের বয়স না হলেও প্রাপ্তবয়স্ক দুজন একে অপরের সম্মতিতে লিভ ইন সম্পর্কে থাকতে পারবেন। ঐতিহাসিক রায় দিল রাজস্থান হাইকোর্ট। আদালত জানায়, বিয়ে না হওয়ার যুক্তিতে কারোর সাংবিধানিক অধিকার খর্ব করা যায় না। সংবিধানের একুশ নম্বর ধারায় প্রত্যেক নাগরিকের স্বাধীনভাবে জীবনযাপনের অধিকার রয়েছে। এই অধিকার বিয়ের বয়স হওয়ার অজুহাতে আটকানো যায় না। লিভ ইন সম্পর্ককে ভারতের আইনে অপরাধ বলা হয়নি ও কোনো নিষেধাজ্ঞাও নেই। উনিশ বছর বয়সী এক তরুণ ও আঠেরো বছর বয়সী এক তরুণের সুরক্ষার আবেদনের শুনানিতে বিচারপতি অনুপ ধান্ড এই রায় ঘোষণা করেন। ওই যুগল জানান, তারা নিজেদের সম্মতিতে একসাথে থাকার সিদ্ধান্ত নিয়েছে। পারস্পরিক চুক্তির ভিত্তিতে তারা একসাথে থাকার অঙ্গীকার করেছে। তরুণীর পরিবার এই সম্পর্ক নিয়ে বারবার হুমকি দিচ্ছে, থানায় জানিয়েও কোনো সুরাহা মেলেনি। এ প্রেক্ষিতে আদালত যোধপুর গ্রামীণ এবং ভিলওয়ারা জেলার পুলিশ সুপারদের নির্দেশ দিয়েছে ওই যুগলের নিরাপত্তা নিশ্চিত করতে। এই রায় লিভ ইন সম্পর্কের বাধ্যবাধকতাকে বিদায় জানালো রাজস্থান হাইকোর্ট।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।